জিনিসটা হচ্ছে কম্পিটিশনটা হলে ভালো আমার কাছে মনে হয়, কারণ যেটা হয় কি প্রত্যেকেরই ভালো করার মানে চেষ্টা থাকে আর কি। তো।
এক মিডিয়া সম্মেলনে ছোট পর্দার অভিনেতা অপূর্বর কাছে যখন আফরান নিশো এবং শাকিব খানের বিষয়টা নিয়ে জানতে চাওয়া হলো, তখন তিনি বেশ স্মার্টলি এই কথাটার উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, যে কোনো প্রতিষ্ঠানে বা ইন্ডাস্ট্রিতে একটা কম্পিটিশন থাকা খুবই ভালো। যখনই কম্পিটিশন আসে তখনই ভালো ভালো কাজগুলো সামনে বেরিয়ে আসে। তাই শাকিব খানের কম্পিটিশনটা আসলেই ভবিষ্যতে গিয়ে ইন্ডাস্ট্রির জন্য বেশ ভালো কিছু প্রমাণিত হতে চলেছে। যেমনটা আমরা তাণ্ডবে দেখতে পেয়েছি, শাকিব খান এবং আফরান নিশোর উপস্থিতি একটা সিনেমায় পুরো ফরম্যাটটাই বদলে দিয়েছে মুভিটার। ঠিক এমনটাই বারবার হতে পারে যখন এই দুজন মুখোমুখি সিনেমা নিয়ে বা একই সিনেমায় আসবে, তখন মুভির কোয়ালিটি এবং দর্শকদের মধ্যে উৎসাহ আরও কয়েক গুণ বেশি বেড়ে যাবে। যারা মনে করে আফরান নিশো শাকিব খানের নখেরও যোগ্য নয়, তাদেরকে বলা যায় যে আফরান নিশো অভিনয় করেই সে এই বড় পর্দায় জায়গা করে নিয়েছে। তাই যদি সে অভিনয়ে ভালো না হতো তাহলে কখনোই সে ছোট পর্দায় অভিনয় করতে পারতো না। তবে বাংলা ইন্ডাস্ট্রিতে ভালো সুন্দর গতিতে একটা সুন্দর পর্যায়ে যেতে চলেছে, এটা আমরা সবাই নিশ্চিত। কারণ আপকামিং সিনেমা হিসেবে যে সিনেমাগুলো লাইন আপে রয়েছে সেগুলো বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা চূড়ান্ত শিখরে নিয়ে যেতে পারে। নিশো এবং শাকিব খান দুজনে মিলে ইন্ডাস্ট্রির জন্য কতটা ভালো কাজ করতে পারে বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।